আমার বউ আমার সাথে এখন সংসার করছে না, ভবিষ্যতে আমার বউ সংসার করবে তো, ছেড়ে চলে যাবে না তো? বাবা একটু হাতটা দেখুন তো।
খুব গম্ভীর ব্যাপার, কোনো জোর দেখতেছি না। কোনো ব্যাপার নেই, আমি গ্রহ নক্ষত্রের অবস্থা সব ঠিক করে দেব। আমাকে দেখো, আমার এখনো 7টা বিয়ে করতে পারি, বাড়িতে অলরেডি 4টে আছে। কোনো ব্যাপার নেই, সব ঠিক হয়ে যাবে। আপনি কে? হাত ধোয়াচ্ছেন কেন? লাইনে যান, সিরিয়ালে যান, সিরিয়ালে আসুন।
এ দাদা, আপনি উঠুন, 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 আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান। এই হাতের কোনো সিরিয়াল লাগে না, নাম করলে আপনি অবশ্যই চিনতে পারবেন। দেখুন তো, 22 বছর আগে আপনার কপালে যে শনিটা ঘুরছিল সেটা কি এখন আপনার সামনে কিনা?
বাবা তুমি কে? বাবা আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি একটু ভাবুন তো, 22 বছর আগে বাল কপালি নামে একটা লোক ছিল, তার দুটো মেয়ে ছিল, লাভলি আর চম্পা, আর বাদশা বলে একটা বাচ্চা ছেলে ছিল, তার সাথে প্রেম করতো, বিয়েও করতে চেয়েছিল। তার বাবাকে বলেছিল এই ছেলে ভালো না, দিয়ে সে মেয়ে দুটোকে বাইরে পাঠিয়ে দিয়েছিল বিহারে। আপনার মনে পড়ে? আপনার মনে আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমার মনে আছে।
আচ্ছা, আপনি একটু নিজের হাতটা দেখে বলুন তো, 2 মিনিটের মধ্যে আপনার কোনো ফাঁড়া আছে কিনা?
বাবা তুমি এইসব কি বলছো?
না, আপনি তো লোকের ভবিষ্যৎ দেখতে পান, তা আপনার হাতের ভবিষ্যৎটা দেখে একটু বলুন না, সামনে 2 মিনিটে আপনার কি কি ঘটতে পারে একটু বলতে পারেন?
বাবা তুমি এসব কি বলতেছো? আমি তো কিছু বুঝতে পারতাছি না।
আরে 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 আরে, এত ভয় করলে হবে? এত ভয় করলে হবে? 22 বছরের যন্ত্রণা বুঝতে পারছো না? আমাকে দেখেও কি আপনি চিনতে পারছেন না আমি কে?
না বাবা।
এই হাত, আরে এই হাতে, আর এই হাত দেখে কত কি বলেছেন মানুষের। হ্যাঁ, এই শুয়ারের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তোর মনে পড়ে না 22 বছরের যন্ত্রণা? শুয়োরের বাচ্চা, 22 বছর আমি লাভলিকে দেখিনি। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই 22 বছর ওগুলো ভুলে গেলে? শুয়োরের বাচ্চা, আমি কত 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 লজেন কিনে খাইয়েছি রে লাভলিকে, লাভলির বোনকে। আর আমার সাথে বিয়ের কথা ছোটবেলায় কতদিন করেছে, আর শুয়োরের বাচ্চা তুমি বলেছিস তোর সাথে বিয়ে দেবে না। খানকির বলা, তোকে আমি খুঁজে বেড়াচ্ছি।